আজ আমরা আলোচনা করব কাজী আব্দুল ওদুদের গ্যেটে প্রবন্ধটি নিয়ে। এই হলো আমাদের আব্দুল ওদুদের নির্বাচিত প্রবন্ধের বই, PSC সিলেবাসে যে রয়েছে। তো তোমরা প্রত্যেকেই জানো যে আব্দুল ওদুদের যে পাঁচটি প্রবন্ধ PSC পাঠ্য রয়েছে, সেই পাঁচটি প্রবন্ধের মধ্যে গ্যেটে প্রবন্ধটা প্রবন্ধটা কিন্তু একদম অনেক অনেক বড় এবং অন্যান্য প্রবন্ধগুলোর তুলনায় একটু কঠিনও বটে। তো এই প্রবন্ধটাকে আমরা কিভাবে পাঠ করব এবং কিভাবে প্রত্যেকটা লাইন থেকে আমরা তথ্য আহরণ করব এবং PSC র পরীক্ষাকে মাথায় রেখে সেই তথ্যগুলোকে কিভাবে আমরা সাজাবো তা কিন্তু আজকের এই আলোচনাতে কিন্তু আমরা শিখব। তোমরা পারলে খাতা পেন নিয়ে বসে পড়ো এবং না হলেও অন্ততপক্ষে তোমাদের কাছে গ্যাটের যে প্রবন্ধটা রয়েছে সেই প্রবন্ধের পিডিএফটা যদি তোমরা প্রিন্ট করে থেকে থাকো বা যদি এই বইটা থেকে থাকে, এই বইটা তোমরা খোলো এবং সঙ্গে একটা রুল বা কলম নাও। তো তোমরা দেখছো স্টাডি রুম ইউটিউব চ্যানেল, আমি দুর্লভ আছি তোমাদের সাথে। তোমরা যদি এই গ্যেটে প্রবন্ধটার দিকে লক্ষ্য রাখো, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ সেটা, তোমরা সেটা স্ক্রিনে দেখো। তো তোমরা যদি লক্ষ্য রাখো তাহলে দেখবে যে প্রথমেই কিন্তু শুরু হয়েছে দার্শনিক ক্রোচের একটা মানে মন্তব্য দিয়ে বা গ্যেটে সম্বন্ধে তিনি কি বলেছেন সেই বক্তব্য দিয়েই কিন্তু আব্দুল ওদুদ তার এই প্রবন্ধটি শুরু করেছেন। গ্যেটে হচ্ছে কবিগুরু গ্যেটে, আব্দুল ওদুদ মনে করতেন কবিগুরু গ্যেটে। তো গ্যাটের সম্পূর্ণ নাম হচ্ছে Johann Wolfgang von Goethe বা গ্যেটে, উচ্চারণটা যেমনই হোক, ঠিক আছে। তিনি ছিলেন একজন জার্মান কবি, ঔপন্যাসিক, নাট্যকার, দার্শনিক, বিজ্ঞানী, চিত্রশিল্পী, কূটনীতিবিদ ও প্রশাসনিক। তো এই গ্যাটেকে নিয়ে যে আলোচনাটা আব্দুল ওদুদ ফেদেছেন, তো সেই আলোচনার মধ্যে আমরা প্রবেশ করি। তোমরা স্ক্রিনের দিকে একটু লক্ষ্য রাখো, দেখবে যে সুবিখ্যাত দার্শনিক ক্রোচে গ্যেটে সম্বন্ধে একটা বই লিখেছিলেন। তাতে গ্যেটে এর যে মনীষা এবং কাব্য সম্বন্ধে নানা বিচার বিশ্লেষণের পর তিনি বলেছেন যে সাহিত্যের ইতিহাসে ক্রমবর্ধনে এর ধারায় গ্যাটের স্থান কি তা নির্দেশ করতে তিনি অক্ষম। মানে ক্রোচে কিন্তু অক্ষম যে সাহিত্যের ইতিহাসের যে ক্রমবর্ধন যে ধারাটা, সেখানে গ্যাটের স্থানটা কি, আসলে তিনি অক্ষম নন, আসলে তিনি আপত্তি জানিয়েছেন। এর কারণ কি? কারণটা হচ্ছে যে প্রত্যেক কবি হচ্ছেন এক একজন স্বতন্ত্র স্রষ্টা, এটা আমরা প্রত্যেকেই জানি। তো তার সৃষ্টির বিষয় হচ্ছে তার নিজের যে ব্যক্তিত্ব এবং তার জীবনের সঙ্গে যার অবসান পরে পরে যারা আসেন তারা যদি সত্যকার কবি হন তবে নূতন কিছু সৃষ্টি করেন, আর তা না হলে অনুকরণ করেন। কিন্তু অনুকরণকারীর স্থান কাব্যের ইতিহাসে সত্যিই নেই।
আসলে তিনি অনুকরণকারীর স্থানকে কাব্যের ইতিহাসে রাখতে চাননি। তো তার মতে, ক্রোচের মতে গ্যেটে কিন্তু অনেকটা অনুকরণকারী সাহিত্যিক, ঠিক আছে। তো তিনি নতুন কিছু হয়তো সৃষ্টি করতে পারেননি বলে ক্রোচের মনে হয়েছে। তো সেই সঙ্গে তিনি স্বীকারও করেছেন যে গ্যাটের মনটার কথা তিনি বলেছেন, গ্যাটের মনটা কেমন? গ্যাটের মনটা হচ্ছে সারবান, বৈচিত্র্যবিলাসী, রূপগ্রাহী ও প্রখর বুদ্ধি দীপ্ত মন। কিরকম মন? সারবান, বৈচিত্র্যবিলাসী, রূপগ্রাহী ও প্রখর বুদ্ধিদীপ্ত মন, এটা হচ্ছে তার মন। এটা কিন্তু ক্রোচের মনে হয়েছে, ঠিক আছে। তো এই মন নিয়ে গেটের কাব্যে প্রথম স্পষ্টভাবে প্রতিফলিত হয়েছে আধুনিকতার বহু দিক। এটা কিন্তু ক্রোচে মনে করেছে যে এই মন নিয়ে গেটের কাব্যে প্রথম কিন্তু স্পষ্টভাবে প্রকাশিত হলো আধুনিকতার নানা দিক। কিন্তু তবুও তাকে কিন্তু সাহিত্যের ইতিহাসের ক্রমবর্ধমান ধারায় তাকে কিন্তু স্থান দিতে বা তার বিচার বিশ্লেষণ করতে তিনি কিন্তু অক্ষম থেকেছেন। তো অনেক সাহিত্যিকই গ্যাটে গেটেকে কিন্তু প্রশংসায় পঞ্চমুখ হয়েছেন গ্যেটে সম্বন্ধে, কিন্তু তার সম্বন্ধে সবচাইতে উচ্ছ্বসিত প্রশংসা করেছে কে? সবচাইতে উচ্ছ্বসিত প্রশংসা করেছে কার্লাইল। তো এই নামটা আমাদের মনে রাখতে হবে যে গ্যেটে সম্বন্ধে সবচাইতে বেশি উচ্ছ্বসিত প্রশংসা কে করেছে? কার্লাইল করেছে। তিনি তার হিরো অ্যান্ড হিরো ওরশিপ গ্রন্থে, তাহলে এই হিরো অ্যান্ড হিরো ওরশিপ গ্রন্থটা কার লেখা? কার্লাইলের লেখা। এটা আমাদের জানতে হবে, মনে রাখতে হবে। গ্রন্থে Hero as Man of Letters এই অধ্যায়ের নামটা আমাদের মাথায় রাখতে হবে যে কোন অধ্যায়ে তিনি আহ গ্যাটের কথাতে শুরু করেছেন। এই অধ্যায়টা তিনি গ্যাটের কথাতে শুরু করেছেন কে? কার্লাইল। এবং গ্যাটের প্রতিভা যে জগতে এক নূতন বিস্ময়ের সামগ্রী, যে হজরত মোহাম্মদের তিনি অত্যন্ত প্রশংসা করেছেন, তার প্রতিভার চাইতেও গ্যাটের প্রতিভা উচ্চতর গ্রামের, এই কথা কিন্তু তিনি বলেছেন যে হজরত মোহাম্মদের তিনি কি প্রশংসা করেছেন, কার্লাইল হজরত মোহাম্মদের প্রশংসা করেছেন, কিন্তু আহ কার্লাইলের মতে গ্যাটের প্রতিভা হজরত মোহাম্মদের চাইতেও উচ্চ গ্রামের, ঠিক আছে। তো গ্যাটের কথা থাকুক, তার কথা কেউ বুঝবেন না বলে তিনি মনে করেন। এই মনে করে তিনি রুশো এবং বার্নস এই প্রমুখ সাহিত্যিকদের মাহাত্ম্য কীর্তনে কিন্তু মনোনিবেশ করেছেন। অর্থাৎ গ্যাটেকে নিয়ে আলোচনা শুরু করলেন অধ্যায়ে, গ্যাটের সম্বন্ধে অল্প একটু বললেন, বলে বললেন গ্যাটেকে কেউ বুঝবে না, তাহলে আমাদের কি করা উচিত? তাহলে বার্ন রুশো এবং বার্নস নিয়ে আমাদের আলোচনা করা উচিত। এই মনে করে তিনি তার আলোচনা এগিয়ে গেলেন। কে? কার্লাইল, ঠিক আছে। কিন্তু ক্রোচে যে গ্যাটের প্রতিভাকে মডার্ন স্পিরিট অর্থাৎ আধুনিকতার এক বড় প্রতীক বলেছেন, সেইটি ভালো করে বুঝতে পারলে গ্যাটের সঙ্গে আমাদের সত্যিকারের পরিচয় হয়তো খানিকটা হবে। এটা কিন্তু বলেছেন মানে প্রাবন্ধিক আব্দুল ওদুদ। মানে তিনি মনে করেছেন যে ক্রোচে বলেছেন যে মডার্ন স্পিরিট গ্যাটের কাব্যের মধ্যে রয়েছে, সেইটা যদি আমরা বুঝতে পারি তাহলে গ্যেটের কাব্য সম্পর্কে আমাদের একটা সত্যিকারের একটা পরিচয় কিন্তু ঘটতে পারে, হ্যাঁ ঘটবেই। গ্যেটের ভিতরে এই যে সুবৃহৎ নূতন মন, বলা যেতে পারে রেনেসান্স অর্থাৎ নবজাগরণের সূচিত মানসিকতার তা এক বড় পরিণতি। শিক্ষিত ব্যক্তিরা জানেন ইউরোপে রেনেসান্স কয়েক শতাব্দীব্যাপী ব্যাপার, বহু লক্ষণের দ্বারা জটিল, আর তা শুধু সৌন্দর্য ও আনন্দের কাহিনী নয়, সেই সৌন্দর্য ও আনন্দের সঙ্গে মিশে রয়েছে অনেকখানি কদর্যতাও। টলস্টয় তার শেষ বয়সে কতগুলো রচনায় যার দিকে তার বলিষ্ঠ তর্জনী নির্দেশ করেছেন। তাহলে এই যে গ্যেটের যে সুবৃহৎ মন, সেটা সেটার মধ্যে যে আধুনিকতাটা রয়েছে, সেই যে আধুনিকতাটার যে পরিণতি বা গ্যেটের মানসিকতার যে পরিণতি, সেটা আসলে এসেছে কিন্তু নবজাগরণ থেকে। আর এই নবজাগরণের মধ্যে কিন্তু যে শুধুমাত্র সৌন্দর্য ও আনন্দ রয়েছে তাই নয়, এর মধ্যে কিন্তু একটা কদর্যতাও রয়েছে। আর এই কদর্যতার প্রতি তর্জনী নির্দেশ করেছে কে? টলস্টয়। ঠিক আছে, এটা আমাদের মাথায় রাখতে হবে। তবুও এই কথা সত্য যে রেনেসাঁসের কাহিনী মোটের উপর মানুষের ঊষর চিত্তক্ষেত্র পল্লবিত করবার কাহিনী, মানুষের জাগতিক সুখ সম্ভোগের এক করুণ মধুর কাহিনী। যাই হোক, এটা গেল। কিন্তু রেনেসাঁসের পূর্বে পুষ্পের সৌরভে ফ্রান্স, ইতালি, ইংল্যান্ড প্রভৃতি দেশ আমোদিত হলেও তুহিনাবৃত্ত জার্মানি বহুদিন পর্যন্ত তা থেকে বঞ্চিত ছিল। দেখো লাইনটা দেখতে খুব সাধারণ একটা ব্যাপার, কে বঞ্চিত ছিল? জার্মানি বঞ্চিত ছিল। কি থেকে? রেনেসাঁসের বা নবজাগরণের পুষ্পের যে গন্ধ সৌরভ সেটা থেকে। আচ্ছা, কারা সেই পুষ্পের সৌরভ বা গন্ধ নিয়েছিল? ফ্রান্স নিয়েছিল, ইতালি নিয়েছিল, ইংল্যান্ড নিয়েছিল। কিন্তু কে বঞ্চিত ছিল? জার্মানি বঞ্চিত ছিল। কিন্তু এই লাইন থেকে বিগত বছরে একটা প্রশ্ন এসেছে, তোমরা স্ক্রিনে সেই প্রশ্নটি দেখো। সেখানে কিন্তু বলা হচ্ছে যে আব্দুল ওদুদ জার্মা মানে কাকে তুহিনাবৃত্ত, কোন দেশকে তুহিনাবৃত্ত বলে সম্বোধন করেছেন। তার মানে দেখো জার্মানি সম্পর্কে একটা ছোট্ট একটা শব্দ বিশেষণ প্রয়োগ করলেন, সেখান থেকেও কিন্তু প্রশ্ন কিন্তু পরীক্ষায় এসেছে। তার মানে একটা প্রবন্ধ কতটা খুঁটিয়ে পড়তে হবে এটা কিন্তু তার প্রমাণ আমি দিয়ে দিলাম। ঠিক আছে, তো কিভাবে খুঁটিয়ে পড়তে হবে আমি সেটাই কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। তাই তোমরা স্কিপ না করে তোমরা কিন্তু এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। ষোড়শ শতাব্দীতে সেখানে দেখা দিল ধর্মান্দোলন। তাহলে আপাত দৃষ্টিতে যা এই রেনেসাঁসের বিপরীতপন্থী, অর্থাৎ নবজাগরণের বিপরীতপন্থী হচ্ছে এই ধর্মান্দোলনটা। এটা কখন দেখা দিল ধর্মান্দোলন? ষোড়শ শতাব্দীতে। শতাব্দীটা আমার কিন্তু মাথায় রাখতে হবে। অষ্টাদশ শতাব্দীর জার্মানির যে ক্লাসিসিজম, প্রাচীন গ্রিক শিল্প ও সাহিত্যের সঙ্গে পরিচয় লাভের চেষ্টা, তার সঙ্গেই বরং এই রেনেসাঁসের বা নবজাগরণের একটা আত্মীয়তা কিন্তু রয়েছে। ঠিক আছে, তাহলে কার সঙ্গে আত্মীয়তা রয়েছে? ক্লাসিসিজমের সঙ্গে এই নবজাগরণের কিন্তু আত্মীয়তা রয়েছে। আর এই ক্লাসিসিজমটা কখন মানে জার্মানিতে এসেছিল? অষ্টাদশ শতাব্দীতে কিন্তু জার্মানিতে এসেছিল। কিন্তু জার্মানির ক্লাসিসিজম তার পূর্ববর্তী এর বিপরীতধর্মী বোধ হলেও বাস্তবিক পক্ষে এটি রেনেসাঁস এবং রিফরমেশনের সমন্বয়, অর্থাৎ নবজাগরণ আর রিফরমেশন যেটা ধর্মান্দোলনের কথা বলা হচ্ছে, সেই দুটো সমন্বয়কে কিন্তু বলা হচ্ছে ক্লাসিসিজম। ঠিক আছে। আচ্ছা, এই ক্লাসিসিজমের প্রবর্তকদের সৌন্দর্যানুরাগ, রেনেসাঁসের কিন্তু তাদের সত্য ও স্বদেশানুরাগ, অন্য কথায় কল্যাণুরাগ রিফরমেশনের। ঠিক আছে। এই ক্লাসিসিজমের এক শ্রেষ্ঠ নায়ক লেসিং। তাহলে ক্লাসিসিজম অর্থাৎ ধর্মান্দোলনের শ্রেষ্ঠ নায়ককে লেসিং, এই নামটা কিন্তু মনে রাখতে হবে, যা প্রশ্ন কিন্তু আসতে পারে। এই এর একটা উক্তি আমাদের এখানে বলা রয়েছে যে তিনি বলেছেন সৌন্দর্য তত্ত্ব বোঝাবার জন্য তিনি লিখেছিলেন লাউকুন। এই লাউকুনটা কার লেখা? লেসিং এর লেখা। এটা কিন্তু একটা জগৎ বিখ্যাত বই, অর্থাৎ লেসিং এর লেখা একটা বিখ্যাত বই লাউকুন, এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। বইটা আকারে কিন্তু খুবই ক্ষুদ্র, ছোট, ঠিক আছে, এই যে ক্ষুদ্র। তিনি বলেছেন যে ঈশ্বর যদি এক হাতে পূর্ণজ্ঞান আর অপর হাতে প্রয়াসের অনন্ত দুঃখ, এই দুটি নিয়ে বলেন কোনটি নেবে বলো, তাহলে বলবো পিতঃ প্রমোদ প্রমোদহীন পূর্ণজ্ঞান তোমাতেই বাজে, আমাকে দান করো অনন্ত প্রয়াস। অর্থাৎ কবি কিন্তু অনন্ত প্রয়াস নিতে চেয়েছেন। এই অনন্ত প্রয়াস সম্পর্কে আহ মানে এটা যে গ্রন্থে রয়েছে যে সেটা কিন্তু এই স্টার মার্ক দিয়ে শেষের দিকে কিন্তু উল্লেখ করা রয়েছে, তোমরা দেখেছো। জার্মানির এই অষ্টাদশ শতাব্দীর ক্লাসিসিজমের শ্রেষ্ঠ প্রতীক হচ্ছে গ্যেটে। ঠিক আছে, তাহলে গ্যেটে অষ্টাদশ শতাব্দীর জার্মানির ক্লাসিসিজমের শ্রেষ্ঠ প্রতীক, এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা তথ্য মাথায় রাখতে হবে। সত্য বটে, তিনি নিজেকে খ্রিস্টান বলে পরিচিত করার জন্য ব্যগ্রতা দেখাননি। আর তিনি খ্রিস্টান ছিলেন, কিন্তু তবুও তিনি বলেননি যে আমি খ্রিস্টান, আমি খ্রিস্টান, মানে খ্রিস্টানের খ্রিস্টানটাই আমরা বেশি করে দেখাবো, এটা কিন্তু তিনি করেননি। বরং বলেছেন আমি পেগান, পেগান, ঠিক আছে, অপ্রকৃতির পূজারী। তিনি নিজেকে প্রকৃতির পূজারী বলে ভাবতেন। মুসলিমরা যাকে বলে কাফের, সেই পরম সৌন্দর্যপ্রেমী গেটের ভিতরেও সত্যান্বেষণের বীরত্ব কতখানি ছিল তা তার এই উক্তি থেকে কিন্তু বোঝা যায়। এই উক্তিটার বাংলা অর্থ নিচে দেওয়া রয়েছে যে ধর্ম, বিজ্ঞান ও রাজনীতি সম্পর্কিত ব্যাপারে বহু সময়ে আমি নিজের উপর বিপদ ডেকে এনেছি, তার কারণ ভণ্ডামি আমার পোষাতো না, আর যা মনে প্রাণে বুঝতাম তা প্রকাশ করে বলবার সাহস আমার ছিল। তাহলে এই বক্তব্যটা কার? গ্যেটের। এটা কিন্তু আমাদের জানতে হবে। একটা জাতির জাগরণে প্রতিবিম্বিত প্রতিবিম্বিত যেন বসন্ত ও বর্ষার নৈসর্গিক প্রাচুর্য। বসন্তের আগমনে দেখা যায় গাছে গাছে নতুন পাতা, ডালে ডালে লাখো পাখির আনন্দ।
বর্ষায় দেখতে দেখতে নদী নালা ভরে ওঠে, উপরে নিরন্তর বর্ষণে একটা জাতির জাগরণ সায়ে তেমনি একই সঙ্গে বিভিন্ন ক্ষেত্রে বহু কর্মীর আবির্ভাব ঘটে। অষ্টাদশ শতাব্দীর শতাব্দীর জার্মান জাগরণে দেখতে পাই চিত্রের ক্ষেত্রে ওস্যার, ইংক্লেমেন, সাহিত্যের ক্ষেত্রে ক্লপাটোক, হার্ডার, উইলডে উইল্যান্ড, গ্যেটে, শেলার, দর্শনের ক্ষেত্রে কান্ট, শেলিং, হেগেল, শোপেনহাওয়ার, সমালোচনার ক্ষেত্রে শ্রেগেল, সঙ্গীতের ক্ষেত্রে মোজার্ট, বেথন বেথোভেন ইত্যাদি। এই বিভিন্ন নাম উচ্চারণগত দিক থেকে একটু এদিক ওদিক হয়েছে হয়তো। তো এই যে নামগুলো কে কার কার ক্ষেত্রে অষ্টাদশ শতাব্দীতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, এই নামগুলো কিন্তু আমাদের কিন্তু জানতে হবে বা মাথায় রাখতে হবে। এই যেমন দেখতে দেখতে গগন বিদীর্ণ করে দাঁড়ালো বিচিত্র শীর্ষ এক বিরাট পর্বত। বিশেষজ্ঞরা বলেন এই শৃঙ্খলার উচ্চতম মহত্তমটির নাম কিন্তু গ্যেটে। অর্থাৎ যারা অষ্টাদশ শতাব্দীতে বিভিন্ন ক্ষেত্রে, মানে চিত্রের ক্ষেত্রে বলো, দর্শনে বলো, সাহিত্যে বলো, সমালোচনায় বলো, সঙ্গীতে বলো, মানে গুরুত্বপূর্ণ অবদান রেখেছে, তাদের সকলের মাথা যদি বলা যায় বা একদম মহত্তম যে নাম যদি বলা যায়, তাহলে সেই নামটা কিন্তু হবে হচ্ছে গ্যেটে। গ্যাটের চরিতাখ্যায়ক লিউস বলেছেন, অর্থাৎ লিউস গ্যাটের সম্বন্ধে কি বলেছেন সেটা এখানে রয়েছে। তো এর বাংলা তর্জমা করলে যেটা দাঁড়ায় সেটা বলেছে যে সাহিত্যিক জনসুলভ দুর্বলতার মধ্যে ঈর্ষা তাতে ছিল না বললেই চলে। মহত্বের শোভাবর্ধক গুণাবলীর মধ্যে মহানুভবতা তাতে ছিল অপর্যাপ্ত। অর্থাৎ ঈর্ষা ছিল না, আর গ্যাটের মধ্যে ছিল মহানুভবতা। ঠিক আছে, তো এ আদৌ অতিরঞ্জন নয়, এই অসাধারণ প্রতিভা তার প্রতিভার ভারে আদৌ টলটলায়মান হয়নি। কত সহজভাবে তিনি বলেছেন, কি বলেছেন এর অর্থটা কিন্তু এখানে রয়েছে। শুধু অন্তর সত্তার উপরে নির্ভর করে শ্রেষ্ঠতম প্রতিভাও বেশি দূর অগ্রসর হতে পারবে না, কিন্তু অনেক সাধু সংকল্প ব্যক্তি কথা বুঝে উঠতে পারেন না, আর তার ফলে তাদের মৌলিকতার স্বপ্ন দিয়ে অর্ধেক জীবন তারা অন্ধকার হাতে কাটান। আমি যা করতে পেরেছি তা শুধু আমার নিজের জ্ঞানের ফলে কখনো নয়। অর্থাৎ তার মতন একজন মহত্তর ব্যক্তি তিনি বলছেন যে তিনি নিজে যা করেছেন তা শুধুমাত্র তার নিজের জ্ঞানের জন্য নয়। কি জন্য করেছেন? আমার চারপাশের শত সহস্র বস্তু ব্যক্তি আমাকে যেসব উপকরণ জুগিয়েছে, মানে তার চারপাশে যত বস্তু রয়েছে, ব্যক্তি রয়েছে, তারা তাকে কিন্তু লেখার উপকরণ জুগিয়েছিল। তার তারও ফলে মূর্খ পণ্ডিত, উদারমনা ও সংকীর্ণমনা বালক, যুবক ও প্রবীণ সবাই আমার কাছে ব্যক্ত করেছে কি তারা অনুভব করেছে। অর্থাৎ এরা প্রত্যেকে কি অনুভব করছে তা গ্যাটের কাছে ব্যক্ত করেছে। গ্যেটে সেই কথাগুলো কি লিখে গেছে।
চিন্তা করেছে কেমন করে তারা জীবন নির্বাহ করেছে, কাজ করেছে ও কি অভিজ্ঞতা তারা অর্জন করেছে। আমার কাজ হয়েছিল এরা যা আবাদ করেছে হাত বাড়িয়ে তা সংগ্রহ করা। অর্থাৎ তার আশেপাশের যে সমস্ত বস্তু রয়েছে, ব্যক্তি রয়েছে, তাদের যে জ্ঞান গরিমা, তাদের যে অভিজ্ঞতা অর্জন, সেই সমস্ত অভিজ্ঞতাগুলোকে গ্যেটে কি করেছে, হাত বাড়িয়ে গ্রহণ করেছে এবং সেগুলোকেই তিনি কিন্তু সাহিত্যের মধ্যে প্রতিফলন ঘটিয়েছেন। এটা কিন্তু গ্যেটে বলেছেন। কত বড় মহানুভব হলে কিন্তু তিনি এই কথাটা বলতে পারেন। অর্থাৎ তিনি নিজেকে কখনোই কিন্তু মানে উঁচু দরে তুলে তোলেননি, তিনি তার আশেপাশে যারা ছিল তাদেরকে কিন্তু তার তার মনের যে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন তাদের প্রতি, আশেপাশে যারা তাকে নানা রকম ভাবে সহযোগিতা করেছে, হেল্প করেছে। অন্যত্র তার পরবর্তী উইং ইমান লেসিং, হ্যারডার প্রভৃতির নিকট তার ঋণ যে ছিল সেটাও কিন্তু তিনি হচ্ছে বারবার স্বীকার করেছেন। অর্থাৎ অর্থাৎ তিনি যে আরো অন্যান্য সাহিত্যিক সমালোচক বা তোমার দার্শনিক তাদের কাছ থেকে ঋণী হয়েছিলেন সেটাও কিন্তু বারবার স্বীকার করেছেন। অর্থাৎ তিনি কৃতজ্ঞতা জানিয়েছেন, এই কৃতজ্ঞতা সবাই কিন্তু জানাতে পারে না, গ্যেটে কিন্তু জানাতে পেরে জানিয়েছেন। এইটার জন্য তিনি কিন্তু অনেক বড় মহত্তর ব্যক্তি, ঠিক আছে। কিন্তু তবু এ সত্য যে গ্যেটে যদি অপরিসীম কীর্তিমণ্ডিত গ্যেটে না হতেন তাহলে তাকে পূর্ববর্তী মাহাত্ম্য অমন পরিকীর্তিত হওয়ার সম্ভাবনা কমই ঘটত। যেমন কোনো পরিবারকে লোকচক্ষুতে গৌরবমণ্ডিত করেন, তার বহু স্বল্প কীর্তি সন্তান নন, তার একজন অতুল কীর্তি সন্তান। তাই গ্যেটে নিজে তার মাহাত্ম্য বিশ্লেষণে উদাসীন হলেও তাকে যারা বুঝতে চান তার পক্ষে সে উদাসীন্য অসার্থক হবে। এইভাবে গ্যেটে সম্পর্কে একটা ভূমিকার অবতীর্ণ করে তিনি গ্যেটের আলোচনায় কিন্তু ধীরে ধীরে প্রবেশ করেছেন আব্দুল ওদুদ। এরপরে গ্যেটে কখন জন্মগ্রহণ করলেন, সতেরোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে ফ্রাঙ্কফুর্ট নগরে যে গ্যেটে একটা মানে বর্ধিষ্ণু জন্মগ্রহণ করলেন, এই কথা বলার মধ্যে দিয়ে তিনি গ্যেটের জীবন, তার বাল্যকাল, শিক্ষা ইত্যাদি ইত্যাদি বিষয়ে তার চিন্তা, মতামত প্রভৃতি বিষয়ে আরো ধীরে ধীরে তিনি কিন্তু গভীর থেকে গভীরতর পর্যায়ে প্রাবন্ধিক কিন্তু প্রবেশ করেছেন, ঠিক আছে। আর সামান্য একটু তথ্য আমি তোমাদেরকে বলে রাখি, আহ ক্লাসটা এগিয়ে নিয়ে যাই। তো সেখানে তোমরা দেখবে যে এরপরে যখন শুরু হচ্ছে যে সতেরোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে আহ ফ্রাঙ্কফুর্ট নগরে বর্ধিষ্ণু পরিবারে গ্যেটে জন্মগ্রহণ জন্ম হয়। তো তার আত্মচরিতে তিনি বাল্য জীবনে যে ছবি সেটা কিন্তু খুব নিপুণভাবে কিন্তু ফুটিয়ে তুলেছেন। সেই বাল্য জীবনের কাহিনীতে তার কিন্তু দুটো বিষয় কিন্তু বাবা চোখে পড়ে। একটা হচ্ছে তার স্বভাব প্রদত্ত প্রতিভা আর তার পিতার শিক্ষা ব্যবস্থা, দুটো, একটা স্বভাব প্রদত্ত প্রতিভা আর একটা হচ্ছে পিতার শিক্ষা ব্যবস্থা। তো তার বয়স যখন সাত আট বছর, সেই সময় কিন্তু একটা প্রচন্ড ভূমিকম্প সংঘটিত হয়েছিল এবং সেই ভূমিকম্পের প্রভাব কিন্তু তার বালক মনে পড়েছিল। আর এছাড়াও আরেকটা প্রভাব বালক মনে পড়েছিল, সেটা হচ্ছে ইহুদি পুরাণে দোর্দণ্ড প্রতাপ ক্রোধ পরায়ণ ঈশ্বরে অপ্রত্যয় ও প্রকৃতির অধীশ্বর শান্ত সুন্দর ঈশ্বরে প্রত্যয় তার বালক মনে কিন্তু প্রবল হতে ছিল, ঠিক আছে। তো আর এছাড়া আর একটা তথ্য এখানে মাথায় রাখতে হবে, যেমন প্যাস্টেল পেন্সিলে আগুন ধরা তিনি ধরিয়েছিলেন উদীয়মান যে সূর্য, সেই সূর্যের আতস কাচের মাধ্যমে। তাছাড়া তার পিতামহ দর্জির ব্যবসা করতেন, এই তথ্য মাথায় রাখতে হবে। তার পিতা ছিল উচ্চভিলাষী ব্যক্তি, ঠিক আছে। চোদ্দ পনেরো বছর বয়সে গ্যেটের মাতৃভাষা ছাড়াও লাটিন, ইতালীয়, হিব্রু, গ্রিক, ফরাসি ও ইংরেজি শিখেছিলেন। হ্যাঁ, এর উপর চিত্রাঙ্কন, নৃত্যগীতি, অসি চালনা, উদ্যান রচনা ইত্যাদিতেও তিনি কিন্তু অভ্যস্ত হয়ে গেছিলেন। তার পিতা ছিল তার পিতার ইচ্ছা ছিল তিনি বিশ্ববিদ্যালয়ে আইন অধ্যয়ন করেন, কিন্তু প্রথমে লিপসিং এ গিয়ে তিনি কিন্তু তা করেননি, পরে স্টারবার্গে তিনি কিন্তু আইন অধ্যয়ন করেছিলেন, ঠিক আছে। কিন্তু তার প্রাণের সামগ্রী বরাবরই ছিল কাব্যচর্চা এবং চিত্রাঙ্কন, এ দুটো তার প্রাণের সামগ্রী। আর গ্যেটের ভিতরে একই সঙ্গে দুটি অদ্ভুত ধারা যথেষ্ট লক্ষ্যযোগ্য, একটা হচ্ছে জ্ঞানান্বেষণ আর আর অপরটা হচ্ছে প্রেম বিধুরতা। এই দুটো ধারা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, আমাদের মাথায় রাখতে হবে। এভাবে যত এগোবো তত একাধিক একাধিক তথ্য কিন্তু আমরা পেতে থাকবো। তো এটা যদি আমি সম্পূর্ণ প্রবন্ধটা এই ভিডিওতে আলোচনা করি তাহলে একটা ভিডিও অনেক অনেক বড় হয়ে যাবে। তো আজকে থাক এই পর্ব পর্যন্তই, আমরা এর পরবর্তী পর্বে আহ প্রবন্ধের বাকি অংশটুকু নিয়ে অবশ্য অবশ্যই আলোচনা করব। আহ তো তোমরা দ্বিতীয় পর্বের জন্য একটু অপেক্ষা করো। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।